নমস্কার, আমি সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায় আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের যে ভিডিওটি সেটি কুম্ভ বিষয়ক। বিগত কয়েকদিন ধরে আমি এই কুম্ভ বিষয়ক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকেও এই কুম্ভ বিষয়ক ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। যদি এই ভিডিওটি ভালো লাগে বা আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের বিষয় পূর্বেই বললাম যে কুম্ভ। আমরা জানি যে বর্তমান বছরে মহাকুম্ভ পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। 12 বছর অন্তর একবার পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয় এবং 12টি পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হওয়ার পর একটি মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। আর এই বর্তমান 2025 খ্রিস্টাব্দে পালিত হচ্ছে সেই মহাকুম্ভ, অর্থাৎ 144 বছর পরে যে কুম্ভ পালিত হয় সেটি হচ্ছে মহাকুম্ভ, আর বর্তমান বছরে সেই মহাকুম্ভ। সেই কারণেই তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে শ্রদ্ধালু মানুষরা, সনাতনী ধর্মাবলম্বী, সনাতন বিশ্বাসী, তারা কিন্তু উপস্থিত হচ্ছেন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। প্রয়াগরাজে যেখানে গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতীর প্রবাহ আছে, সেখানে গিয়ে তারা পাপস্খলনের জন্য পুণ্য স্নান করছে। বিভিন্ন যোগী পুরুষরা আত্মজ্ঞানের লাভের জন্যে দীর্ঘদিন ধরে যে আত্মসাধনায় নিমগ্ন হওয়া ঈশ্বর প্রাপ্তির জন্য সেই সকল যোগী পুরুষরা, ত্রিকালজ্ঞ পুরুষরা, মহাপুরুষরা সেই পবিত্র ক্ষেত্র গিয়ে গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা প্রবাহিত সেইখানে তারা স্নান সমাপন করে আত্মজ্ঞান লাভ করছে। ঠিক সেরকমই অর্থাৎ উত্তরপ্রদেশের প্রয়াগের মতন একই পবিত্র ক্ষেত্র রয়েছে আমাদের এই হুগলি ত্রিবেণী। উত্তরপ্রদেশের যে পবিত্র ক্ষেত্র সেটিকে যুক্তবেণী বলা হয়। একাধিক ভিডিওতে আমি তা বলেছি, কারণ সেখানে গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতী আছে, সেটি হচ্ছে যুক্তবেণী। এবং আমাদের এখানে অর্থাৎ এই বাংলাতে পশ্চিমবঙ্গে হুগলি জেলায় যে ত্রিবেণী আছে সেটি হচ্ছে মুক্তবেণী। এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এখানে যমুনা অন্তঃসলীলা, এখানে গঙ্গা এবং সরস্বতী দৃশ্যমান। তাই এখানে মুক্ত প্রবাহ, এখানে মুক্ত বেণী হিসাবে আখ্যায়িত করে সাধকগণ। এই ত্রিবেণীর মাহাত্ম্য কথা একাধিক পুরাণে বর্ণিত আছে। ব্রহ্মপুরাণ, স্কন্দ পুরাণ, কূর্ম পুরাণ, একাধিক পুরাণ গ্রন্থে এই ত্রিবেণীর মাহাত্ম্য কথা বর্ণিত আছে। এছাড়াও প্রায়শ্চিত্ত তত্ত্বে চৈতন্য সমসাময়িক নৈয়ায়িক পণ্ডিত, স্মার্ত পণ্ডিত রঘুনন্দনের তিনিও ব্যক্ত করেছেন এই ত্রিবেণীর মাহাত্ম্য কথা। এখানে মহর্ষি বশিষ্ঠদেব থেকে শুরু করে ব্যাসদেব, এখানে কপিল মুনি, এখানে একাধিক গৌতম মুনি সহ আমাদের এখানে শ্রী চৈতন্য দেব এখানে সাধনা করেছে। তারা তত্ত্বজ্ঞান লাভ করেছে, ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন। এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবে তিনি এই পুণ্যক্ষেত্রে এসেছে। অথচ বিগত দিনে কিন্তু এই ত্রিবেণী ক্ষেত্রটি ছিল সর্বসাধারণের কাছে উপেক্ষিত এবং বিস্মৃত। তার কারণ বহু প্রাচীনকালে প্রজ্ঞানয়ন উন্মোচনের জন্য, ঈশ্বর লাভ প্রাপ্তির জন্য এখানেই কিন্তু প্রধান পালিত হতো কুম্ভ মেলা। কিন্তু প্রায় আনুমানিক আজ থেকে 1000 বছর পূর্বে, অর্থাৎ 1298 খ্রিস্টাব্দে পাঠান বংশীয় একটি যোদ্ধা তিনি আমাদের এই ত্রিবেণীকে আক্রমণ করেন, ত্রিবেণীতে আক্রমণ করেন। সেই সময় ত্রিবেণীতে হিন্দু রাজার রাজত্ব ছিল এবং পাঠান বংশীয় ইসলামিক যে যোদ্ধা জাফর খাঁ গাজী তিনি 1298 খ্রিস্টাব্দে এখানে আক্রমণ করে এখানে হিন্দু রাজাকে পরাজিত করে এবং ত্রিবেণীর অধিকার নেয় এবং অধিকার নিয়ে ত্রিবেণীর গঙ্গা তীরবর্তী যে মোক্ষধাম ছিল, যে বিষ্ণু মন্দির ছিল, সেই মন্দিরটিকে ধূলিসাৎ করে ফেলে এবং এখানে তার যে ইসলাম ধর্ম সেটিকেই প্রবর্তনের জন্যে কুম্ভ মেলাকে লুপ্ত করে। যেখানে একাধিক সাধক মনীষী মহামানবরা যেখান থেকে আত্মজ্ঞান লাভ করেছে, পুণ্যার্জন হেতু পুণ্য স্নান করেছে, সেখানকার কুম্ভ স্নান সম্পূর্ণরূপে লুপ্ত এবং বন্ধ করে দেয়। তার ফলে এখানের মাহাত্ম্য, এখানের ইতিকথা সর্বসাধারণের কাছে অজ্ঞাত হয়েই রয়ে যায়। আজকেও ত্রিবেণীর তীরবর্তী, গঙ্গার তীরবর্তী যদি জাফর খাঁ গাজীর দরগা দেখেন, তাহলে সেখানে কিন্তু এখনো পর্যন্ত সেই প্রাচীন বিষ্ণু মন্দির, বিষ্ণু মোক্ষধামের একাধিক দেবমূর্তি, দেবদেবীর মূর্তি আপনারা দেখতে পাবেন। সেই গাজীর দরগার একাধিক শিলালিপির পৃষ্ঠদেশে দেবদেবীর যে মূর্তিগুলো ছিল তার পৃষ্ঠে ভেঙে, সেই দেবদেবীর মূর্তি ভেঙে তার পৃষ্ঠে আরো অক্ষরে খোদিত করা হয়েছে তাদের সব কথা। তাই ত্রিবেণীর ইতিহাস আজকে সর্বসাধারণের কাছে বিস্মৃত। অথচ এই ইতিহাস বা এখানকার মাহাত্ম্য সনাতনী মাহাত্ম্যের এক গৌরবময় অধ্যায় রচনা করেছিল তৎকালীন যুগে। কারণ আমরা সকলেই জানি যে কুম্ভ অর্থাৎ আমাদের এই দেহ এবং দেহের মধ্যে যে আত্মা আছে, সেই আত্মাকে শুদ্ধিকরণের যে প্রক্রিয়া, যে স্নান, সেটিই হলো কুম্ভ স্নান।
আমরা জানি আমাদের দেহস্থিত যে কুলকুণ্ডলিনী তত্ত্ব আছে, যে কুলকুণ্ডলিনী শক্তিকে জাগাতে পারলে মানুষ দিব্য জ্ঞান প্রাপ্ত হয়। আমরা সকলেই যারা সাধনায় রত থাকে বা যারা এই বিষয়ে চর্চা করেন তারা সকলেই জানে যে দেহাভ্যন্তরে আমাদের ত্রয়ী নারী যুক্ত আছে, ইরা, পিঙ্গলা এবং সুষমা, যাকে আমরা গঙ্গা, যমুনা এবং সরস্বতী বলি। এবং সেই ত্রয়ী নারী আমাদের দেহ অভ্যন্তরস্থিত আমাদের যেখানে গুহ্যমূল এবং লিঙ্গ দ্বার আছে তার মধ্যবর্তী স্থলে সুপ্তাকারে কুণ্ডলাকৃতি হয়ে সেই শক্তি বিরাজ করে এবং তাকে বেষ্টন করে থাকে আমাদের ইরা, পিঙ্গলা, সুষমা, যা গঙ্গা, যমুনা, সরস্বতী। এই ত্রয়ী নারী আমাদের দেহ অভ্যন্তরস্থিত যে ছটি চক্র আছে, ছটি চক্র হচ্ছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধা এবং প্রজ্ঞা। এই যে ভ্রুযুগলের মধ্যখানে এই যে প্রজ্ঞানয়ন, এই প্রজ্ঞানয়ন জাগলে কিন্তু মানুষের দিব্য জ্ঞান লাভ হয় এবং মানুষের তৃতীয় নয়ন উন্মেচিত হয়, যেখান থেকে মানুষ আর মানুষে থাকে না, সে তখন দেবত্বে উন্নীত হয় এবং ঈশ্বরের দর্শন প্রাপ্ত হয়। সেই কারণেই এই কুলকুণ্ডলিনী স্নান বা কুম্ভ স্নান, এই কুম্ভ স্নানের মধ্য দিয়ে মানুষ তার আত্মশুদ্ধি করতে পারে, আত্মচেতনা লাভ করতে পারে এবং আধ্যাত্ম শক্তিকে আরো জাগাতে পারে। সেই কারণেই এই পবিত্র কুম্ভ স্নান সর্বসাধারণ করে থাকে। এটা শুধু পাপ পুণ্যের স্নান নয়, পাপ পুণ্য মানুষের দেহ করে না, মানুষের মন করে। তাই দেহকে তো স্নান করলে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, মনকে কিভাবে স্নান করবে? তাই সেই আত্মশুদ্ধিকরণের জন্য কিন্তু প্রকৃতপক্ষে এই কুম্ভ স্নান। এর এক বিশাল তত্ত্বকথা রয়েছে, অন্য ভিডিওতে আমি আবার তা বর্ণনা করব। যেটুকুনি আমাদের জ্ঞানলব্ধ বা বিশেষত আমার জ্ঞানলব্ধ, সেই জ্ঞানলব্ধ পরবর্তীকালে প্রকাশ করব। কিন্তু সেই কুম্ভ স্নানের মাহাত্ম্য যৎকিঞ্চিত ইতিহাস এবং কিভাবে এখান থেকে কুম্ভ স্নান লুপ্ত হয়ে গেল তারই কিছু ইতিকথা তুলে ধরলাম। আগামীকাল সেই পবিত্র আমাদের যে ছটি চান রয়েছে, অর্থাৎ আমাদের ষট চক্রে দেহস্থিত যে ষট চক্র বা ছটি চক্র আছে, সেই ছটি চক্রের মধ্যে ইতিমধ্যে আমাদের চারটি স্নান হয়ে গেছে। এখন বিশুদ্ধা চক্রের স্নান আমাদের হবে, যেটি কিনা আমাদের এই কণ্ঠস্থিত, সেই কণ্ঠস্থিত বিশুদ্ধা চক্রের স্নান হবে। এরপরে প্রজ্ঞা চক্র, অর্থাৎ যেখানে দিব্য জ্ঞান লাভ হবে, আগামী শিবরাত্রির শিব চতুর্দশীর দিন সেই স্নান সমাপন হবে। ওই দিনকে করে যে ষট চক্রের স্নানের মধ্যে দিয়ে আমরা আত্মজ্ঞান উপলব্ধি করব, আত্মচেতন হব, আত্মকে পরিশুদ্ধ করতে পারবো। সেই আকাঙ্ক্ষায় ত্রিকালজ্ঞ সাধুরা যারা দিন রাত ঈশ্বর সাধনায় নিমগ্ন, তারা এই পবিত্র জলাশয়ে এসে তারা স্নান পর্ব সারবে। আমরাও শ্রদ্ধালু যারা সাধারণ মানুষ, আত্মচেতনের যারা লাভার্থী, তারাও কিন্তু আমরা সেখানে গিয়ে আমরা পুণ্য স্নান করব। তাই আসুন 11, 12, 13 আজকে থেকে শুরু হয়ে গেছে ত্রিবেণীর কুম্ভমেলা। আমরা সেই পবিত্র ক্ষেত্র, যে ক্ষেত্রে একাধিক মনীষী, ত্রিকালজ্ঞ মনীষীর পদরেণুতে ধন্য হয়ে রয়েছে, সেখানে গিয়ে আমরা সেই পবিত্র সঙ্গমে, পবিত্র মুক্ত সঙ্গমে আমরা সেই মুক্তির সাধনায় আমরা পূর্ণ স্নান করি।